হ্যাঁ বন্ধুরা, পরীক্ষা আসছে আর আমরা সবাই চাই কম সময় ভালো প্রস্তুতি নিতে, কিন্তু কিভাবে? Don't worry, আজকের ভিডিওতে আমি শেয়ার করব সাত দিনের পারফেক্ট স্টাডি প্ল্যান, যা আমি ফলো করে থাকি আমার পরীক্ষার আগে, যা আপনার পরীক্ষার প্রস্তুতিকে সহজ এবং ইফেক্টিভ করে তুলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চলুন শুরু করা যাক। ফার্স্টলি, সিলেবাস এবং টাইম ম্যানেজমেন্ট খুবই জরুরি। প্রথম দিন সব কিছু ক্লিয়ার করে নেওয়ার দিন। এই দিন সিলেবাস চেক করুন, কোন কোন টপিক পড়তে হবে তা আগে বুঝে নিন। প্রায়োরিটি লিস্ট বানাতে হবে। সহজ জটিল বিষয়গুলো আলাদা আলাদা করুন। যেমন আমি আমার পরীক্ষার আগে যখন আমি আমার ম্যাথমেটিক্যাল থার্ড ইয়ারের পরীক্ষা দিয়েছি, তখন আমার পরীক্ষার বইটা নিয়ে যখন আমি বসতাম, তখন ধরুন আমি আমার একটা বই সিলেক্ট করলাম, সেই বইটা থেকে আমি ফার্স্টে সহজ কোনগুলো এবং কঠিন কোনগুলো সেগুলো আমি আলাদা করতাম। প্রথমে আমি সহজ দিয়ে শুরু করি, তারপরে আমি লাস্টে গিয়ে শেষটা শুরু করি। এভাবে আমি আমার প্রায়োরিটি লিস্টটা বানাই। স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। প্রতিদিন কতটুকু পড়বেন সেটা আগে সেট করুন। আপনি একটা টাইম টেবিল করে নিন, একটা ডায়েরি নিয়ে, যে আপনি কতটুকু সময় কোন সাবজেক্টে দিবেন। যে সাবজেক্টটা আপনার সব থেকে বেশি পছন্দ সেটাই কম সময় দিবেন, আর যেটা খারাপ লাগে আপনার কাছে একটু জটিল লাগে সেটা একটু বেশি সময় দিবেন। এটা পরীক্ষার জন্য ভালো। এমনি রেগুলার মানে পড়ার শুরুর অবস্থা থেকে একটু খারাপ হলেও, বাট পরীক্ষার আগে যেটা আপনার কম পছন্দ সেটা একটু বেশি সময় দেওয়া উচিত, এটা আমি মনে করি, আমি এটা করে থাকি। এবার আপনাদের জন্য একটা টিপস রয়েছে, সেটা হচ্ছে কি, প্রোমোকোড টেকনিক ব্যবহার করে পঁচিশ মিনিট পড়ুন, পাঁচ মিনিট ব্রেক নিন। হ্যাঁ, কারণ কি একটানা যদি আমরা পড়তে থাকি তাহলে আমাদের অনীহা চলে আসে। এজন্য পঁচিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট ব্রেক নিতে হয়। ডে টু থেকে ফোর আমরা ডিপ স্টাডি নোট মেকিং করব। এখন সিরিয়াস মোডে ঢোকার সময়, কিন্তু এখন আর হেলাফেলায় কাটানো যাবে না। হার্ড টপিক আগে পড়ুন, সবচেয়ে কঠিন বিষয়গুলো আগে শেষ করুন, শর্ট নোটস তৈরি করুন, গুরুত্বপূর্ণ তথ্য, ফর্মুলা, ডায়াগ্রাম লিখে রাখুন। এরপরে কি, সেলফ কুইজ দিন। পড়ার পর নিজেকে প্রশ্ন করুন, এতে স্মৃতিশক্তি বাড়বে। এটা আমি আমার সকল স্টুডেন্টের সাথেও শেয়ার করতাম। আমি ওদেরকে যখন পড়াতাম তখন ওদেরকে বলতাম, তোমরা যা পড়তেছো সেটার উপর নিজেকে কোশ্চেন করো। আমি ওদেরকে প্রশ্ন তৈরি করতে দিয়ে আসতাম। ধরুন একটা টপিক সম্পর্কে পড়তে দিয়ে আসতাম, সেই টপিকটা নিয়ে নিজেকে নিজে খাতায় প্রশ্ন লেখো, যত প্রশ্ন বানাতে পারো বানাও, কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করে উত্তর বের করো, যাতে পরীক্ষার সময় এই জিনিসটা তোমাদের মাথায় থাকবে। কারণ আমরা যখন নিজে থেকে কোনো কাজ করি সেটা আমাদের সব থেকে বেশি মনে থাকে। এরপরে ডে ফাইভে আমরা রিভিশন এবং প্র্যাকটিস করব। আর এই সময় পাস্ট ইয়ারের যত কোশ্চেন আছে সেগুলো আমাদেরকে সলভ করতে হবে। তোমাদের যে এক্সামের আগে কোশ্চেনগুলো যত থাকে বিগত বছরের প্রশ্ন সলভ করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ ওখান থেকে রিপিটেশন হয়।
এরপরে ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে ডেফিনেশন, ডেট, ফর্মুলা মনে রাখতে পারো। তোমরা বছরের শুরুতে যদি না করে থাকো, তাহলে যখন পড়তে বসছো তখন তোমরা তোমাদের বইতে কতগুলো যে টপিকটা যখন পড়তেছো তখনই খাতা নিয়ে একটা নোট করে ফেলো, এই অধ্যায়ে আমি এই কয়টা সাল পাইছি, এই সালের সাথে এই টপিকটা জড়িত। ধরুন উনিশশো একাত্তর সালে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই যে যে বিষয়টা না, উনিশশো একাত্তর সালের যখন ওই টপিকটা পড়তেছি, উনিশশো একাত্তরের সাথে সাথে কি সম্পর্কিত? বিজয় দিবস, আর কত তারিখ? ষোলোই ডিসেম্বর। এভাবে এখানে কারা কারা মুক্তিযুদ্ধে মেইন ভূমিকা পালন করছে এটাও তোমরা ইনক্লুড করতে পারো। এভাবে প্রত্যেকটা টপিক তোমরা করবে। আমি জাস্ট একটু উদাহরণ দিয়ে দিলাম যে বা করোনার বিষয়টাও তোমরা নিতে পারো। কোভিড নাইন্টিন হয়েছে দু হাজার উনিশ সালে শুরু হয়েছে, তো সেইখানে দু হাজার উনিশ সাল এটা একটা মেইন টপিক। তারপরে কত ওখানে আহত হয়েছে, কোন দেশে শুরু হয়েছে, এইভাবে বিষয়গুলো আলাদা আলাদা করে শখ করে তোমরা তৈরি করে নিবে। এরপরে হচ্ছে গিয়া কনসেপচুয়াল লার্নিং, মুখস্থ না করে বুঝে পড়ার চেষ্টা করো। ভাই আমি কোনোদিন মুখস্থ করতে পারিনি, এটা আমার একটা সব থেকে খারাপ অভ্যাস। মুখস্থ করলে সে জিনিস আমার মাথায় কোনোদিন থাকে না। এই যে ম্যাথামেটিক্যাল নিয়ে আমি পড়াশোনা করতেছি, এই ম্যাথামেটিক্যাল সাবজেক্টে অনেকে আছে আমি দেখছি অনেক কিছু মুখস্থ করে, বাট আমার যদি কোনো কিছু পড়তে হয় তাহলে আমাকে ওই জিনিসটার ওই ফর্মুলাটা কেন তৈরি হয়েছে ওইটা যতক্ষণ পর্যন্ত না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমার মাথায় ঢুকবে না যে আমি কেন এটা করতেছি, এই অঙ্কটা আমি কেন করতেছি। ঠিক আছে, আমার ক্ষেত্রে এই জিনিসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর আমি মনে করি এটা প্রত্যেকের জন্য, কারণ মুখস্থ করে পড়লে তোমরা ওটা জাস্ট ভুলে যাবে। জাস্ট তোমরা যদি ফর্মুলাটা বুঝতে পারো কি জিনিস এটা, সেইটা বুঝতে পারলে তোমাদের সারা জীবন মনে থাকবে। আর একটা বিষয়, লাউডলি পড়লে স্মৃতিতে বেশি তোমার ধারণ ক্ষমতা হিসেবে থাকে, এজন্য লাউডলি পড়া উচিত। আমি লাউডলি পড়তাম না, বাট আমি একটা জিনিস পরীক্ষার আগে আমি লাউডলি পড়তাম। তোমরা চাইলে ওটা ফলো করতে পারো, বাট সবসময় একটু হালকা জোরে পড়া উচিত, বাট বেশি বেশি জোরে না যেন পাশের ঘর দিয়েও শুনতে পায়। জাস্ট তুমি এবং তোমার কান আর তোমার ব্রেন এটুক শুনতে পারলেই হবে। এবার ডে সিক্স হলো মক টেস্ট বা টাইম ম্যানেজমেন্টের। এখন নিজেকে পরীক্ষা করার পালা। একটি মক টেস্টের দিন একদম পরীক্ষার মতো পরিবেশ তৈরি করে সলভ করো। যেমন তোমরা একটা টেস্ট পেপার নিয়ে বসো, টেস্ট পেপারের অমুক সালের, আমি ধরলাম দু হাজার আঠারো সালের প্রশ্ন নিয়ে বসতেছো, তোমরা যে যেভাবেই হোক বা যারা এখানে জব প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও যে কোনো একটা প্রশ্ন আপনারা নিয়ে বসুন এবং ওইটাকে জাস্ট সলভ করার চেষ্টা করুন যে আপনি কত সময়ের ভিতরে এটা সলভ করতে পারতেছেন। আর যদি আপনি টাইমের ভিতর না সলভ করতে পারেন সেক্ষেত্রে আপনি আপনার আরও একটা প্রশ্ন তৈরি করার সময় আরও নিজেকে বেটার বানানোর চেষ্টা করবেন। এই জন্যই আমাদের টাইম মেনে করতে হয়। আমি যখন আমার স্টুডেন্টদের লিখতে দিতাম বা পড়তে দিতাম তখন ওদেরকে আমি এই জিনিসটা ফলো করাই সব সময় যে তোমাদের আমি একটা টাইম দিয়ে দিতাম, এই টাইমের ভিতর এই কটা কোশ্চেন তোমার লিখে দিতে হবে। এটা আমার একটা নিয়মের ভিতর ছিল, আমি নিয়মগুলো পালন করে আমার স্টুডেন্টদের পড়াতাম। ওরা যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই এখানে কমেন্ট করবে। উইক এরিয়াস ইমপ্রুভ করতে হবে। তোমাদের কোন জায়গায় ভুল হয় সেই জিনিসটা তোমাদের মাথায় গেঁথে নিতে হবে যে না আমার এই জায়গায় ভুল হইতেছে, তো এই জায়গাটাকে আমার পরবর্তীতে আর রিপিট করা যাবে না, ভুলটাকে বুঝতে হবে। এটা মারাত্মক টিপস, সেটা হচ্ছে কি এক কথায় শুধু পড়লেই হবে না, লিখেও প্র্যাকটিস করাটা জরুরি।
কারণ লিখলে হয় একবারে চোখ দেখতেছে, মাইন্ডও শুনতেছে জিনিসটা কি দেখ, লিখে লিখে যখন দেখতেছো তোমার মাইন্ড ওটাকে লিখে নিচ্ছে। পড়া শোনার মতো দেখার থেকেও লিখলে তিনটা কাজ একসাথে হয়ে যায়, ঠিক আছে? আমি একটু কথাটা গুছিয়ে বলতে পারলাম না, তোমরা হয়তো বা বুঝতে পেরেছো, আর না বুঝলেও কমেন্ট করে জানিও। এবার হচ্ছে কি রিল্যাক্স এবং ফাইনাল রিভিশন। পরীক্ষার আগের দিন টেনশন ফ্রি থাকতে হয় ভাই, কোনো প্যারা নাই, chill, just short note revision করুন, সব কিছু আবার দেখে নিন। এটা আমিও করি, ঠিক আছে? যেটা আমি তোমাদেরকে উপদেশ হিসেবে দিলাম, উপদেশ না বলতে পারো টিপস দিলাম, উপদেশটা শুনতে একটু ওল্ড এজ শোনায়, ঠিক আছে? তোমাদেরকে জাস্ট একটা টিপস হিসেবে এটা মনে রাখো, পরীক্ষার সময় শর্ট নোট হিসেবে যেগুলো তোমার বেশি ইম্পর্টেন্ট, যেগুলো তোমার লেস ইম্পর্টেন্ট, এগুলো যখন তোমাদের আগে থাকতে আমরা এই কয়দিনে নোট করছি সেখানে আমরা বুঝতে পারছি, তো সেইখান থেকে আমাদের পরীক্ষার আগের দিন জাস্ট একটা রিভিশন দিয়ে পরীক্ষার হলে চলে যাবা, অল ওকে। এবার কি মেডিটেশন বা হালকা ওয়াক করতে পারো রিল্যাক্স করার জন্য। যদি তোমাদেরকে মেডিটেশনের প্রয়োজন হয়, আমার ম্যানিফেস্ট উইথ অনুপমাতে রিল্যাক্সেশনের মেডিটেশন এবং পড়াশোনার জন্য বেস্ট মাইন্ড রিপ্রোগ্রামিং। তোমরা মাইন্ড রিপ্রোগ্রামিং সম্পর্কে জানো নিশ্চয়ই, আর যদি মিউজিকের মাধ্যমে মাইন্ড রিপ্রোগ্রামিং কীভাবে হয় না জানো, আমার চ্যানেলে চলে যাও, ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? পড়াশোনার জন্য এটা কতটা ইম্পর্টেন্ট সেখানে আছে। তোমার মাইন্ড রিপ্রোগ্রামিং মিউজিক চালিয়ে নিতে পারো, মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। এছাড়াও আরও অনেক সাবলিমিনালও আছে যেগুলো তোমরা দেখতে পারো, আমার মেডিটেশন চ্যানেলটায় আছে, তোমরা ওখান থেকে ওই ফর্মুলাগুলো ইউজ করে অনেকের ভালো হয়েছে, অনেকে অনেক পড়াশোনার মনোযোগ এসেছে, এবং আমারও নিজের ক্ষেত্রেও আমি ওই সাবলিমিনালগুলো ইউজ করি, যেগুলো আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমার চ্যানেলে আপডেট করতেছি, যেগুলো আমি নিজে ব্যবহার করছি। এবার পরীক্ষার আগের দিন ভালো মতো ঘুমটা ক্লিয়ার করতে হবে। অনেকে রাত জেগে পড়ে, হ্যাঁ ঠিক আছে রাত জেগে পড়ো, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যাতে পরীক্ষার হলে গিয়ে অন্তত ঘুম না আসে, শরীরটা একটা ফিট থাকে। তুমি দুইটা পর্যন্ত পড়ো বা একটা পর্যন্ত পড়ো, কারণ আমি নিজেও রাত জেগে পড়ি, তো দুটা পর্যন্ত পড়ো, তারপর একটা ঘুম দাও, সকালে ছয়টার দিকে ওঠো, তারপর উঠে পরীক্ষার হলে যাও, ঠিক আছে? একটা ভালো রিল্যাক্স হইলো, ঘুমও হইলো, পরীক্ষাও দেওয়া হয়ে গেল। আর সকালে উঠে ঘুম থেকে জাস্ট এক চোখে দেখে যাও কি কি আছে, জাস্ট টপিকগুলো দেখে যাও যদি সম্ভব হয়। আর যদি না হয় তাহলে একদম বিন্দাস মুডে সকালবেলা একটা মেডিটেশনের মিউজিক শুনতে শুনতে ঘুম দিয়ে ওঠো, ওইটা শুনতে শুনতে তোমার নিত্য নৈমিত্তিক কাজগুলো সমাধান করো, তারপরে রেডি হয়ে খাওয়া দাওয়া করে মা বাবার আশীর্বাদ নিয়ে গুরুকে প্রণাম করে সৃষ্টিকর্তাকে স্মরণ করে পরীক্ষার হলে চলে যাও এবং বন্ধুদের সাথে ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো। আর এই টিপসটা তোমার প্রিয় ফ্রেন্ডকে শেয়ার করো, তারাও যাতে তাদের পড়াশোনাটাকে আরও সুন্দর করতে পারে। আর পরীক্ষার আগের দিন একটা জিনিস মনে রাখবে, কখনো নতুন কিছু শিখতে যাবে না। পরীক্ষার আগের দিন যা পড়ছো ওইটাই ভালোভাবে রিভিশন দিবা, বাট নতুন কোনো টপিকে ঢুকতে যাবে না, তাহলে যা পড়েছো তাও ভুলে যাবে।
এই সাত দিনের প্ল্যান ফলো করলে পরীক্ষার আগে টেনশন ছাড়াই প্রস্তুতি নিতে পারবে। এখনই মেথড ট্রাই করে দেখো এবং কমেন্ট করে জানাও তোমাদের এগুলো কেমন ফলাফল দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Study with Anupama Roy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর সম্পর্কে জানার জন্য বেল আইকনটি অন করে রাখো, যাতে স্টাডি টিপসগুলো তোমরা সময় মতো পেয়ে যাও। Till then, stay focused and happy studying. Goodbye for today.